হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আমরা দেখব খুব সহজ একটা রেসিপি। সকালের বেঁচে যাওয়া রুটি দিয়ে এই নাস্তাটা আমি বানাবো। বটবটি আর আলু আগে থেকেই সিদ্ধ করে নিয়েছি। ধনিয়া পাতা, কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, যা যা উপকরণ লাগে সব রেডি করে নিয়েছি। চলুন মূল ভিডিওতে চলে যাই। প্রথমে একটা রুটি নিয়ে এভাবে পেঁচিয়ে নিয়েছি। ছুরির সাহায্যে ছোট ছোট করে কেটে নিব। নুডলসের মতো ছোট ছোট করে কেটে নেব। সবগুলো রুটি আমি একইভাবে কেটে নেব। বেঁচে যাওয়া রুটি দিয়ে আপনারা খুব সহজে পাস্তা বা নুডলস রান্না করতে পারেন। আমি সবগুলো রুটি এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো সয়াবিন তেলও দিয়ে দিয়েছি। কেটে রাখা পেঁয়াজ কুচিও দিয়ে দিলাম। পেঁয়াজটা ভালোভাবে ভাজা ভাজা করে নিব। পেঁয়াজটা হালকা ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এখানে দুটো ডিম দিয়ে দিলাম। ভালোভাবে নেড়ে চেড়ে দিব। আমরা নুডলস যেভাবে রান্না করি একইভাবেই রান্না করতে হয় এটা। স্বাদ মতো লবণও দিয়ে দিলাম। কাঁচামরিচও দিয়ে দিলাম কিছু পরিমাণ। আগে থেকে সিদ্ধ করে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম বটবটি, এগুলোও দিয়ে দিলাম। আপনারা যে কোনো সবজি দিয়ে রান্না করতে পারেন। ভালোভাবে কিছুক্ষণ নেড়ে চেড়ে রান্না করে নিব। ম্যাগি মশলাও দিয়ে দিলাম পরিমাণ মতো। আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে রান্না করে নিব।
5-6 মিনিট রান্না করে নিয়েছি। এখন কেটে রাখা রুটিগুলো দিয়ে দিলাম। সবগুলো রুটি দেওয়া হয়ে গেছে। এখন ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আরও 5-6 মিনিট ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। বেচে যাওয়া রুটি না নষ্ট করে এভাবে রান্না করে খেতে পারেন, খুব মজার হয়। 5-6 মিনিট রান্না করা হয়ে গেছে। এখন কেটে রাখা ধনিয়া পাতাও দিয়ে দিলাম। ধনিয়া পাতা দেওয়া হয়ে গেছে। এখন ভালোভাবে কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। আমার এই রুটি দিয়ে লুডুসের রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিন। আপনারা চাইলে বাসায়ও ট্রাই করতে পারেন। আল্লাহ হাফেজ।